বাংলার বন্যার ক্ষতে কেন্দ্রের ক্ষতিপূরণের মলম। মঙ্গলবার রাজ্যের বন্যায় ক্ষতির জন্য চারশো আটষট্টি কোটি টাকা বরাদ্দ করল কেন্দ্র। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, খুব তাড়াতাড়ি বাংলায় বন্যা দেখতে একটি দল পাঠানো হবে। দিল্লি ফিরে তাদের রিপোর্টের ভিত্তিতে অতিরিক্ত অর্থ মঞ্জুর করা হবে। এদিনই শারদোৎসবের সূচনা করে বাংলার বন্যার জন্য নাম না করে ডিভিসিকে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, উৎসবকে ভাসাতেই এই বছর এত জল ছাড়া হয়েছে। মুখ্যমন্ত্রীর এই অভিযোগের পরেই কেন্দ্রের পক্ষ থেকে বাংলার বন্যার জন্য চারশো আটষট্টি কোটি টাকা অর্থ মঞ্জুর করা হয়েছে। এদিন একটি তালিকা প্রকাশ করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, যেখানে দেশের বন্যা কবলিত চোদ্দটি রাজ্যের জন্য মোট পাঁচ হাজার আটশো পঁচাশি দশমিক ছয় শূন্য কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই তালিকায় সবচেয়ে বেশি টাকা মঞ্জুর করা হয়েছে মহারাষ্ট্রের জন্য। ভোটমুখী মহারাষ্ট্রের জন্য কার্যত কল্পতরু হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যকে বন্যা থেকে উদ্ধারে চোদ্দশো বিরানব্বই টাকা মঞ্জুর করেছে কেন্দ্র। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, চলতি বছরের বর্ষায় ভারী বৃষ্টি, বন্যা ধসের কারণে ক্ষতির মুখে পড়েছে এই রাজ্যগুলি। সেই কারণেই অনুদান ঘোষণা করা হয়েছে।